আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি প্রত্যেক অসংখ্য ভালো আছেন। চলে আসলাম নতুন একটা অফার নিয়ে। অফারটা কেউ মিস করবেন না, বিগেস্ট একটা অফার। আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন এখান থেকে আপনি প্রফিট পাবেন। কারণ একটা জিনিস আমি সবসময় খেয়াল করি যে উড়াধুরা কাজ করার থেকে যদি আপনি একটা প্রজেক্টে বা দুইটা প্রজেক্টে আপনি ফোকাস করেন, মাল্টিপল করেন, আপনি কিন্তু ওই পঞ্চাশটি প্রজেক্টের থেকে কিন্তু বেশি প্রফিট কিন্তু আপনার হবে, ঠিক আছে? তো আমি যেগুলো অফার দিচ্ছি এইগুলো অফারে আপনি ফোকাস করেন, একটা যদি বেঁধে যায় আপনার লাইফ পুরাই সেটেল হয়ে যাবে, ঠিক আছে? মানে এতটা প্রফিট আপনার হবে। তবে তার জন্য কি করতে হবে, মাল্টিপুল করতে হবে, ঠিক আছে? তো কীভাবে মাল্টিপুল করবেন সেই প্রসেসটা আমি ঈদের পর একটা ভিডিও দেবো এ টু জেড। তো আজকে যে অফারটা নিয়ে আমি আর কি ভিডিওটা বানাচ্ছি সেটা হলো এই প্রজেক্টটা। এই প্রজেক্টটা আপনার ফান্ডিং আছে পঁচিশ পয়েন্ট টু মিলিয়ন, ঠিক আছে? কিন্তু আমাদের জন্য এই প্রজেক্টটা ফান্ডিং রাখছে, রিয়েল ফান্ডিং রাখছেন পনেরো পয়েন্ট ফাইভ মিলিয়ন, ঠিক আছে? প্রজেক্টটা সেই লেভেলের স্ট্রং, একশো পার্সেন্ট শিওর এখান থেকে আপনি প্রফিট পাবেন। এখানে ফোর অল উইনার। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের পয়েন্ট আর্ন করতে হবে, প্লাস ডেলি আপনি স্পিন পাবেন ফ্রি, ঠিক আছে? তো কীভাবে কী করবেন ফুল প্রসেসটা আমি এখন দেখাই দিব। তো ফার্স্ট অফ অল আপনি লিঙ্কটা কপি করবেন, লিঙ্কটা কপি করে আপনি চলে যাবেন মিসেস অথবা কিউই বাজারে, ঠিক আছে? যে ব্রাউজার ব্রাউজারটা আপনার পছন্দ। তো ওই ব্রাউজারটা যাওয়ার পর আপনি এখান থেকে লিঙ্কটা পেস্ট করে দিবেন। লিঙ্কটা পেস্ট করে দিয়ে অবশ্যই আপনি যদি চান ডেস্কটপ সাইটটা অন করে নেবেন, ঠিক আছে? ডেস্কটপ সাইটটা করলে কি হয়, আপনার বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তো তারপর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি কি করবেন, এই যে কানেক্ট your Twitter, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনার টুইটারটা কানেক্ট করতে হবে, ঠিক আছে? এখন কিন্তু যেগুলো কাজ আসছে সবগুলো কিন্তু টুইটার দিয়ে কানেক্ট করতে হচ্ছে। তো সেক্ষেত্রে দেখেন এই যে এখানে অথরাইজ আছে, এখানে অথরাইজটা করে দিবেন আপনি। এখানে আমি অথরাইজটা করে দিলাম। প্রজেক্টটা মনে হয় মেবি আমি একবার আগেও শেয়ার করছিলাম, বাট এতটা কনফিডেন্স ছিল না, এখন যে যতটা কনফিডেন্ট আমার হয়ে গেছে, ঠিক আছে? তো তারপরে কি করবেন দেখেন এখানে আপনি পাঁচশো পয়েন্ট কিন্তু আর কি গিফট পাবেন যদি আপনি ইনভাইট কোডটা মানে ইউজ করেন, ঠিক আছে? তো কি করবেন, আপনি আমাদের চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে আসার পর এখান থেকে দেখেন এই যে এই যে ইনভাইট কোডটা, এখান থেকে ইনভাইট কোডটা আপনি কপি করে দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক করলে আপনার কপি হয়ে যাবে। তো এখান থেকে আপনি ইনভাইটটা কপি করবেন, কপি করার পর আপনি এখানে এসে আপনার এটা পেস্ট করে দিবেন, ঠিক আছে? তো এখানে এসে আপনি রেফার কোডটা যে এখানে পেস্ট করে দিয়ে এই যে এখানে ইন্টার, এই ইন্টার একটা ক্লিক করে এটা আর কি ইউজ করে নেবেন, ঠিক আছে? এই যে এখানে ইন্টার, এখানে ইউজ করে নেবেন। তো এখানে আমি একটা ইউজ করে নিলাম। ইউজ করে নেওয়ার পরে আমার এইরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখানে দেখেন আমার কিন্তু টোটালি মানে এক হাজার পয়েন্ট কিন্তু এখানে আর্নিং হয়ে গেছে, ঠিক আছে? তো আমাদের কাজ কি ভাই, সিম্পল, একদম মন প্রোটোকলের মতো, একদম সেম লাইক মন প্রোটোকলের মতো প্রজেক্ট। এখন অনেকে বলতে পারেন ভাই ওইটা কপি মানে কপি মানে কপি করছে তারা এই প্রজেক্টটা, কপি ভাই করতে পারে, বাট এখান থেকে আপনি প্রফিট পাবেন, আমি বললাম এখান থেকে আপনি প্রফিট পাবেন, কেউ একদম মিস করবেন না। অবশ্যই দশ থেকে বিশ পঞ্চাশটি ওয়ালেটে মাল্টিপল করবেন, ঠিক আছে ভাই। ফ্রি ইভেন্ট কোনো সময় মিস করবেন না। আর যাদের ফান্ড আছে তারা মেন নেটে কাজ করে, বাট আমাদের কিন্তু ফান্ড নেই, আমরা ফ্রিতে যেটা পাবো, আর ফ্রিতে যদি বিগ কোপ দিতে পারি আমাদের জন্যই কিন্তু ভালো, তাই না? তো এখন আমি কি করব দেখেন, আমাদের এখানে কাজটা কি, জাস্ট এখানে দেখেন আমাদের টুইটারটা কানেক্ট করতে বলতেছে, জাস্ট এই যে লাইক রিটুইট, ঠিক আছে, এগুলো পিন পোস্ট করতে বলতেছে। এগুলো কিন্তু আপনারা সবাই কিন্তু পারেন, ঠিক আছে। এটা আমি দেখাতে চাচ্ছি না, তারপরেও আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই দেখাই দেন, অনেকের সুবিধা হবে। তবে এইখান থেকে শুধু এই টাস্কটা আপনারা করবেন না, এই টাস্কটা করলে অনেক সময় কি হয়, আপনার টুইটারটা ব্যান্ড হওয়ার সম্ভাবনা থাকে। কারণ এখানে বলতেছে যে তাদের ইউজার নেমের সাথে আর কি তাদের এই কোম্পানির যে নামটা, এই যে এই নামটা, ঠিক আছে, এই যে এই নামটা ইউজ করতে বলতেছে, ঠিক আছে, এই নামটা ইউজ করতে বলতেছে। তো আমি মনে করি যে এই নামটা ইউজ করার দরকার নেই, যাতে করে আপনার টুইটার অনেক সময় ব্যান্ড হতে পারে। ওকে, তো তারপরে দেখেন এখানে আমার কাজটা কিন্তু কমপ্লিট। এখন আপনি কি করবেন, এই টাস্কগুলো কমপ্লিট করবেন, স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি লাইক, রিটুইট, কমেন্ট, ঠিক আছে, এইগুলো তাদের পোস্টে করতে হবে। তো আমি ঢুকে যাই। তো ঢুকে যাওয়ার পর এখান থেকে আমি যেটা দিয়ে যেটা দিয়ে করতেছি সেই টুইটারটায় আমি চলে যাব। তো যাওয়ার পর আমি কি করব, এখান থেকে জাস্ট আপনি ফলো করে দিবেন, ফলো করে দিবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আপনি এখান থেকে তাদের টুইটারটা কিন্তু অলরেডি ভেরিফাই। আর একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে প্রজেক্ট যদি টুইটার ভেরিফাই হয় সেটা থেকে ভালো কিছু আশা করা সম্ভব, ঠিক আছে। তাদের দেখেন লাইক কিন্তু হয়েছে আপনার একশো তিপ্পান্নকে, আর রিটুইট হয়েছে একশো তেষট্টিকে, ঠিক আছে। আর কমেন্ট হয়েছে দেখেন এখানে কিন্তু পঞ্চান্ন পঞ্চান্নকে, ঠিক আছে। এখানে দেখেন ভিউ হয়েছে কিন্তু থ্রি পয়েন্ট থ্রি মিলিয়ন। প্রজেক্টটা কিন্তু কেউ ভুলেও মিস করবেন না। তাদের টুইটারটা কিন্তু দেখেন অলরেডি কিন্তু ভেরিফাই, আর প্রজেক্টটা আসলেই খুবই স্ট্রং প্রজেক্ট, যার কারণে আমি ভিডিওটা মেক করতেছি। তো তারপরে কি করবেন, আপনি এখান থেকে একটা লাইক করে দিবেন, একটা লাইক একটা লাইক কিন্তু আপনি অবশ্যই মাস্ট বি করবেন। তারপরে কি করবেন, এখান থেকে কমেন্ট করে দিবেন, ঠিক আছে। এই যে এখানে আমি একটা লাভ রিয়াক্ট দিয়ে দিলাম। তারপরে আমি কি করব, এখান থেকে এই যে এখান থেকে আমি একটা কমেন্ট করে দিব। তো কি কমেন্ট করব, আমি লিখব গুড প্রজেক্ট, নাইস প্রজেক্ট, আপনি ভালো কিছু লিখে দিবেন, ঠিক আছে, যেটা আপনার মনে চায়। তো আমি দেখেন গুড প্রজেক্ট লিখে দিলাম, দেওয়ার পর আপনি এখানে পোস্ট করে দিবেন, ঠিক আছে। যেখানে পোস্ট আছে এই পোস্টটা করে দিবেন। তো পোস্টটা করে দেওয়ার আপনি এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পরে আপনি এখান থেকে ব্যাক করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি ব্যাক করে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো সেভ অপশনে ক্লিক করার পরে আপনি এখান থেকে ব্যাক এসে রিপোস্টটা করে দিবেন, ঠিক আছে। তো রিপোস্টটা করে দিবেন। তো রিপোস্টটা করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন।
আচ্ছা, রিপোস্টটা করার পর আপনি এখান থেকে যে কুইট টুইটটা করে দিবেন, ঠিক আছে? এটা আপনাদের দেখানো লাগবে না। তারপর এখান থেকে যে কমেন্ট, কমেন্ট অপশনে আপনি একটা কিছু লিখে দিবেন, ওকে। তো এখানে আমি দেখেন একটা লিখে দিলাম, লিখে দেওয়ার পর আমি এখানে যে টুইট করে দিলাম, ঠিক আছে, মানে কমেন্টটা করে দিলাম। তারপর এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন, এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন। আসার পর দেখেন এখানে কিন্তু আপনার দুই হাজার কিন্তু দেখেন কংগ্রাচুলেশন, মানে আপনার একটা টাস্ক কমপ্লিট হয়েছে, আপনার দুই হাজার কিন্তু যোগ হয়ে গেছে ব্যালেন্স। দেখেন এখানে কিন্তু আপনার দুই হাজার হয়ে গেছে। তো জাস্ট আমি একটা কমপ্লিট করে দেখালাম, বাদ বাকিগুলো এই যে এইগুলো সব আপনি কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। দেখেন এখানে বলতেছে রিপোস্ট অ্যান্ড কমেন্ট, ঠিক আছে। এখানে যেগুলো যেটা বলে সেগুলো সেটা করবেন, এটা কমেন্ট করবেন, এটা কমেন্ট করবেন, এটা কমেন্ট করবেন, ঠিক আছে। মানে like retweet repost comment, like retweet repost comment, ঠিক আছে। তো এখানে যে এটা ফলো করে দিবেন, এখানে বলতেছে রিপোস্ট করে দিবেন, ঠিক আছে। এখানে কমেন্ট করবেন, এখানে ফলো করবেন, এখানে কমেন্ট করবেন, এরকমভাবে এই টাস্কগুলো সব অল টাস্কগুলো জাস্ট আপনি এখানে কমপ্লিট করে নেবেন। এখানে অনেকগুলো টাস্ক আছে। এখন আপনি বলতে পারেন ভাই আমি যদি একবারে এই টাস্কগুলো কমপ্লিট করি আমার টুইটার কি ব্যান্ড হয়ে যাবে? না ভাই, আপনার টুইটার ব্যান্ড হবে না। তবে আপনি যদি মনে করেন যে আমার টুইটার রিস্কে আছে, আমি কি করবেন, আপনি দশটা পাঁচটা সাতটা করে কমপ্লিট করবেন, আবার কিছুক্ষণ পরে আপনি কমপ্লিট করবেন, ঠিক আছে। তো তারপরে দেখেন এখানে দেখেন স্পিন আছে, এই স্পিনে আপনি ক্লিক করে এখান থেকে ডেলি কিন্তু আপনি একটা স্পিন স্পিন কিন্তু করতে পারবেন। এখান থেকে ফ্রি কিন্তু আপনি আপনার লাক অনুযায়ী আপনি দুইশো পয়েন্ট আমি দেখেন পালাম, এখান থেকে আপনি দুইশো পয়েন্ট পাবেন, ঠিক আছে। আর এখান থেকে চাইলে আপনি রেফার করতে পারেন, রেফারে যে বললাম পাঁচশো করে পয়েন্টস দিচ্ছে, ঠিক আছে। আমাদের রেফারে কিছু দিচ্ছে না, তবে আমি বলবো ভাই কেউ মিস করবেন না, বিগেস্ট একটা প্রজেক্ট। আমি বারবার রিকোয়েস্ট করব এই অফারটা কেউ মিস করবেন না। অবশ্যই আপনি দশ থেকে বিশটা মাল্টিপল অ্যাকাউন্ট করবেন এবং ডেলি টাস্কগুলো কমপ্লিট করবেন। আর নেক্সট আপডেট কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।